কলমটি দশ টাকা দিয়ে কেনা হয়, হয় বোঝালে কি হবে?
M
singular থাকলে
E R M
is R M, R plural থাকলে plural, plural, plural থাকলে কি হয়?
R
আর। আচ্ছা, কলমটি সিঙ্গুলার না প্লুরাল?
singular.
ধরে বলো, সিঙ্গুলার। আচ্ছা দেখো, কলমটি, তাহলে দা পেন আমি লিখবো, কেন পেন লিখছি, দা কেন লিখছি, টি আছে কলমটি, ডেফিনাইট আর্টিকেল হলে কি হবে? দা হবে, তাহলে দা পেন। আচ্ছা, কেনা হয় তাহলে কি হবে? Is, am is আর, তাহলে ইজ। খুব ভালো করে বুঝবে কিন্তু, যারা বুঝবে কিছুই নয়। The pen is কঠিন। আচ্ছা, কেনা ইংরেজি কি? বাই, তাহলে buy, bought, bought, am I right? ঠিক বলছি তো? তাহলে bought, the pen is bought মানে কলমটি কেনা হয়। এবার বাপ ক টাকা দিয়ে?
দশ টাকা।
তাহলে উইথ টেন রুপিস, কি বলবো?
With ten rupees.
টাকা দিয়েই হলে উইথ হবে। যদি বলতাম যে কুড়ি টাকা দিয়ে,
With twenty rupees.
যদি তিরিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে,
With five hundred rupees.
এক হাজার টাকা দিয়ে, এক লক্ষ টাকা দিয়ে, আরে এক টাকা দিয়ে।
With one lakh rupees. With one
Thank you. কলমটি দশ টাকা দিয়ে কেনা হয়। The pen is bought with
With ten rupees.
ten rupees, right? তাহলে কি হলো? The pen is bought with ten rupees, তার মানে হয়ে গেল কলমটি দশ টাকা দিয়ে কেনা হয়। এখানে দেখ, এখানে ইংরেজি কি? Here, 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 here মানে এখানে। আমরা বলি না কাম here, এখানে এসো, বলি কি বলি না? কি বলি রে বাপ? কাম here, এখানে আসো, হ্যাঁ কি না? তো আমরা এখানে কাপড় পরিষ্কার করা হয়, এখানেটা মোটামুটি ঢেকে রাখ, তাহলে কি থাকলো? আচ্ছা, এই বাক্যের মধ্যে অবজেক্ট কেটা?
কাপড়।
কি পরিষ্কার করা হয়? কি দিয়ে প্রশ্ন করলে কে হয়? অবজেক্ট হয়। এখনই তো বললাম রে, বুঝতে পারছিস নি? কি দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট না অবজেক্ট? আর কে দিয়ে? এখানে কি পরিষ্কার হয়? কাপড়টা কি?
অবজেক্ট।
তাহলে আগে বসবে না পরে?
আগে।
কাপড় পরিষ্কার হয়। কাপড় মানে একটা কাপড় তো নয় যে তোর গামছাটা নিয়ে আয় পরিষ্কার করে পালাবি, অনেক কাপড়, তার মানে কি হবে? ক্লথস। সিঙ্গুলার না প্লুরাল?
প্লুরাল।
প্লুরাল। সিঙ্গুলার হলে ক্লথ, আর ক্লথস মানে হচ্ছে কাপড়গুলি। এবার এখানে cloth, C L O T H E S, clothes, clothes মানে কাপড়গুলি। এবার অম্বিকা ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, বলো এম is আর এর মধ্যে কোনটা বসবে? ভাই এম is আর এর মধ্যে আরটা বসবে কেন?
কারণ কাপড়
এটা প্লুরাল, তাহলে কি হবে? ক্লথস আর। পরিষ্কার করে ইংরেজি কি বাবা?
ক্লিন।
ক্লিনড, ভিতরি হবে ক্লিনড, তাই তো সাইন?
ক্লিনড হলো, ক্লথস আর ক্লিনড। এবার কাপড়ের ইংরেজি হয়ে গেছে, পরিষ্কার করা হয় ইংরেজি হয়ে গেছে, থাকলো পরে কি? এখানে ঢাকা ছিল কি ছিল না? ওটাকে রিলিজ করবো এবার। এবার জল জল করে বাংলা লেখা আছে এ খয়াকার দন্ত নেইকার, এখানে ইংরেজি কি হবে? ইয়ার। বানান কি? ইয়ার। তাহলে হলো কি ক্লথস আর ক্লিনড here, এখানে কাপড় পরিষ্কার করা হয়। এবার আমি কিছু নিজে নিজে তোদেরকে বলছি, বুদ্ধি মানে বুদ্ধির সঙ্গে বলবি অ্যাম is আর কোনটা কোনটা হবে। এই জায়গাটা বুঝতে পারিসনি এখনো পর্যন্ত, কোন কোন বান্দা আছে হাত তুলে একটু। শ্রীমানদের মধ্যে কে কে বুঝতে পারোনি এই এই জায়গাটা টোটাল কনসেপ্টটা এখনো পর্যন্ত কে কে বুঝতে পারোনি শ্রীমানদের মধ্যে বলো, শ্রীমতীদের মধ্যে কে কে বুঝতে পারোনি এখনো পর্যন্ত এই জায়গাটা?
কোন জায়গাটা স্যার?
সরকার বুঝতে পেরেছো? যদি আমি এই রিলেটেড বেঙ্গলি জিজ্ঞাসা করি, I hope তুমি পারবা করতে ইংরেজিটা, মাল পারবি তো? এবার দেখো শেষ বাক্য যেটা আছে, ভাত রান্না করা হয়। এবার ভাত রান্না করা হয়, এই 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 বাক্যের মধ্যে অবজেক্ট কোনটা আছে? আর একবার বলো, ভাতের ইংরেজি কি? রাইস। আমি এখানে লিখবো আর I C rice. এবার আমি বলেছিলাম সিঙ্গুলার থাকলে কি হবে? অ্যাম is, R plural থাকলে কি হবে? আর একবার বলো, তাহলে এটা সিঙ্গুলার না প্লুরাল? তাহলে এখানে কি হবে? Is, rice is. এবার দেখো রান্না করা ইংরেজি কি? রান্না করা ইংরেজি কি? কুক। কুক। তাহলে আমি বলেছিলাম ভি থ্রি লাগবে, তাহলে ভি থ্রি কি হবে মা? কুক। জোরে বলো, cook. C O O K E D. ওরে কুক বলার দরকার নাই, দোকানে দেখেছি। কি বলবি? কুক। কি বলবি? কুক। তাহলে যে রান্না করে তাকে কি বলে? রাঁধুনি। রাঁধুনি। আচ্ছা রাঁধুনির ইংরেজি কি হবে? ভোকাবুলারিতে লিখেছিলাম বাবুর্চির ইংরেজি কি? বাটলার। বাটলার মানে হচ্ছে বাবুর্চি, রাইট? তো যাই হোক, ওকে নিয়ে কাজ নাই এখন। রাইস is cooked, তার মানে কি ভাত রান্না করা হয়। কঠিন, ভাত রান্না করা হয়, রাইস is cooked.